লতিরাজ কচু চাষ পদ্ধতি। এ সময় লতিরাজ কচু চাষ হলে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনেই ফলন আসে। প্রিয় দর্শক, এটা আমাদের লতিরাজ কচুর ক্ষেত। দেখেন গাছগুলো, এই দেখেন লতি কিন্তু আসা শুরু করেছে। প্রত্যেকটা গাছে চার পাঁচটা করে লতি বের হয়েছে, কিছু আগাছার জন্ম নিয়েছে। আমরা চেষ্টা করব খুব দ্রুতগামী আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া। এই দেখেন লতি কিন্তু বের হওয়া শুরু হয়েছে সব গাছে। এই যে ভাই আমার বিশেষ করে সিরাজগঞ্জ থেকে এসেছে, কতগুলো চারা নিল আমরা একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো সিরাজগঞ্জ থেকে আসছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কতগুলো চারা নেওয়ার জন্য?
দুই হাজার।
চারা দেখে কি পছন্দ হয়েছে চারা?
চারা দেখে আমার পছন্দ হয়েছে, তারপরে আপনাকে আমি কাটার অনুমতি দিচ্ছি।
আপনি আমাদের কি কোথায় কাজে মিল পান বা মিল পাইছেন?
মিল পাইছি, ইউটিউবে যা দেখেছি এখানে এসে আমি তার মিল পেয়েছি।
তার মিল পাইছেন। অন্যরা যদি অনলাইনে অর্ডার করে তারে তাদের কি পরামর্শ দিবেন আপনি?
আমি আপনার কথাই বলবো যে ওখান থেকে আমি যে চারাগুলো দেখেছিলাম ইউটিউবে, আমি গিয়ে সরাসরি কথায় এবং কাজে এবং ভালো সব কিছু মিল পেয়েছি।
প্রিয় দর্শক, এই ভাইয়ের কাছ থেকে আপনারা শুনতে এবং জানতে পারলেন। আমাদের পক্ষ থেকে ভাইকে অল্প পরিমাণ লতিরাজ কচুর লতি দিয়েছি। এই লতি দেখে কি পছন্দ হয়েছে আপনার?
ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে আপনাকে এই লতিগুলো উপহার দিলাম।
Thank you আপনাকে।
রাত্রে খাবেন, তারপরে সকালে লতিরাজ কচুর চারা রোপণ করবেন। আশা করি আপনাদের চাষে সফলতা আসবে। লতিরাজ কচু চাষের সাধারণত তিনটা সমস্যা দেখা দেয়, একটা দুইটা তিনটা। প্রথম সমস্যা আগাছা, নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। দ্বিতীয় সমস্যা লেদা পোকার সমস্যা। ইন্তেফা কোম্পানির দামদামা, উইন অ্যাগ্রো কোম্পানির তরি, সাথে দুই টাকা দামের একটা শ্যাম্পু ব্যবহার করলে লেদা পোকা দমন নিশ্চিত। রয়েছে গোড়া পচার সমস্যা। গোড়া পচার প্রাথমিক প্রতিরোধ বা ব্যবস্থাপনা হলো গোড়া কাটা মুক্ত আপনাকে চারা রোপণ করতে হবে এবং সুস্থ সবল সবুজ মানের চারা রোপণ করতে হবে। মাঝে মধ্যে জমিটা চেষ্টা করবেন শুকিয়ে দেওয়ার জন্য। দেখেন আমরা এই জমি দিয়ে কিন্তু হাঁটলে পারে পা দাবে না, একটু শোকা দিয়েছি। যখন লতি আসে, গাছে লতি কাটা শুরু হয়, তখন গাছটা একটু পছন্দ দেখা দেয়। এই জন্য আমরা জমিটা কিন্তু চেষ্টা করেছি হালকা শুকিয়ে দেওয়ার জন্য। আমাদের এখানে এক বিঘা জমি রয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশায়।